পর্যটন নগরী কক্সবাজারের টেকনাফ উপজেলার একটি ইউনিয়ন সেন্টমার্টিন দেশের একমাত্র প্রবাল দ্বীপ হওয়ায় আকর্ষণীয় এই পর্যটন কেন্দ্রকে নিয়ে মানুষের আগ্রহ দিন দিন বাড়ছে। প্রতি বছর হাজার হাজার পর্যটক বঙ্গোপসাগর পাড়ি দিয়ে সেন্ট মার্টিনে যাচ্ছে। পর্যটকের সংখ্যা বাড়তে থাকায় থাকার জন্য বাড়ছে স্থাপনার সংখ্যাও। বিপুল পর্যটকের চাপ সামাল দিতে না পেরে বিপর্যস্ত হয়ে পড়েছে দ্বীপটি। এই অবস্থায় দ্বীপটিকে রক্ষায় সেখানকার সমস্ত হোটেল, মোটেল এবং রিসোর্ট অপসারণের নির্দেশ দেয় উচ্চ আদালত।
যদি হোটেল মোটেল রিসোর্ট করতে হয় সেখানে এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স নিয়ে করতে হবে। তা আমরা কাউকে ক্লিয়ারেন্স এ পর্যন্ত দেইনি, সুতরাং ওখানে কেউই ছাড়পত্রধারী নয়, সেই হিসেবে সবগুলোই অবৈধ।
যে কোনো স্থাপনা করতে গেলে পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্রের প্রয়োজন থাকলেও কোনো রকম অনুমতি ছাড়াই সেন্ট মার্টিনে গড়ে উঠেছে একশো ছয়টি হোটেল, মোটেল এবং রিসোর্ট।
ছাড়পত্রের জন্য আমরা ইয়ে করছিলাম, দরখাস্ত করছিলাম, ওরা ছাড়পত্র আমাদের এই গ্রহণ করে নাই।
দীর্ঘদিন ধরে আমরা কিন্তু ছাড়পত্র চাচ্ছি, কিন্তু ছাড়পত্র দিচ্ছে না এবং নীতিমালাও চাচ্ছি, নীতিমালাও দিচ্ছে না।
আমরা চাচ্ছি যে সেটা যেভাবে হোক একটা নীতিমালা হয়ে আমাদের একটা ছাড়পত্র দেওয়া হোক।
এক দশক আগে সরকার সেন্ট মার্টিনকে ইকোলজিক্যাল ক্রিটিক্যাল এলাকা ঘোষণা করে। পরিবেশ সংরক্ষণ আইন এবং পরিবেশ সংরক্ষণ বিধিমালা অনুযায়ী এই এলাকায় স্থাপনা গড়ে তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। সেই অনুযায়ী বিগত দু হাজার নয় সালে উচ্চ আদালতে একটি রিটও করা হয়।
আদালতের অর্ডারের সম্মান দেখিয়ে আমরা আদালতে যাচ্ছি, উচ্চ আদালতে যাচ্ছি আমরা।
আমরা রিটের সার্টিফাইড কপি তুলব, তুলে পর্যালোচনা করে আমরা ইয়ে করব, প্রয়োজনীয় ব্যবস্থা নেব।
শুধু স্থাপনা সরিয়ে নিয়েই পার পাবে না হোটেল ব্যবসায়ীরা, এক্ষেত্রে পরিবেশ আইনে তাদের জরিমানাও গুনতে হবে।
পরিবেশগত ছাড়পত্র ছাড়া কার্যক্রম চালানোর দায়ে তাদের বিরুদ্ধে উপযুক্ত ক্ষতিপূরণ আদায় করা হবে। আমাদের যে ক্ষতিপূরণের যে নির্ধারিত হার আছে সেই অনুসারে আমরা তাদের কাছ থেকে ক্ষতিপূরণ আদায় করব।
সাড়ে আট বর্গ কিলোমিটারের সেন্টমার্টিন প্রবাল দ্বীপে স্থায়ী বাসিন্দার সংখ্যা আট হাজার। পর্যটন মৌসুমে প্রতি রাতে পাঁচ থেকে ছয় হাজার পর্যটক এখানে রাত্রি যাপন করে। কমল দে, সময় সংবাদ, চট্টগ্রাম।